মোদির দুই গালে
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
রামগিরির দুই গালে রামগিরির দুই গালে তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী।
বিশ্বনবী মুস্তাফা, বিশ্বনবী মুস্তাফা।
যে কুলাঙ্গার, যে বিশ্ব নবী সর্বশ্রেষ্ঠ মহামানব, এই নবীকে নিয়ে কটূক্তি করে, সে কোনো ধরনের পুরোহিত হতে পারে না। পুরোহিতের লেবাস নিয়ে একটি ভণ্ড শয়তান রূপ নিয়েছে। তাই এই ভণ্ড পুরোহিতকে তার ধর্মীয় আস্তানা মন্দির থেকে বিতাড়িত করা হোক। প্রিয় বন্ধুগণ, এই পুরোহিতের বক্তব্য সমর্থন করে এক বিজেপি নেতা যিনি সমর্থন করেছে এবং মুসলমানদের উপর হামলার হুমকি দিয়েছে, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, বিশ্ব মুসলিম আমরা জেগেছি, আমরা বিশ্ব নবীর অপমানে আমরা রাজপথে রক্ত দিব এবং আমার নবীর অপমানের বদলা নেব ইনশাআল্লাহ।
সাবিলুনা সাবিলুনা, বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, নারায় তাকবীর। গত আগস্ট বিপ্লবের পর স্বৈরাচারী হাসিনাকে সেই ভারতে ঠাঁই দেওয়া হয়েছে। আজকে আবারও সেই ভারতের মাটি থেকে মুসলমানদের নেতা, সারা বিশ্ব জাহানের নবী, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গ করে, কটূক্তি করে রামগিরি যে ঔদ্ধত্যপূর্ণ সাহস দেখিয়েছে, তার প্রতিবাদে আমরা একটা কথাই বলতে চাই, অচিরেই গাজওয়াতুল হিন্দ হবে ইনশাআল্লাহ। গাজওয়াতুল হিন্দের মাধ্যমে এই সমস্ত রামগিরি, নুপুর শর্মা, নবীন জিন্দাল কিংবা নরেন্দ্র মোদী, বিজেপি কিংবা কংগ্রেস, আর এস এস, শিবসেনা, কারো ঠিকানাই এই ভারতবর্ষে হতে দেওয়া হবে না। বিশ্বনবীকে অবমাননা করে পৃথিবীর কোথাও যদি শান্তিতে থাকবেন মনে করেন, তাহলে এটা আপনার ভুল ধারণা। আমরা বাংলাদেশ থেকে বার্তা দিতে চাই, আমাদের ফিলিস্তিনে প্রতিনিয়ত হামলা হচ্ছে। এই হামলা বন্ধে আমাদের প্রধান উপদেষ্টাও বার্তা দিয়ে এসেছেন, যদি না মানেন বাংলাদেশের ছাত্র জনতা প্রয়োজনে প্রশিক্ষণ নিয়ে ইসরায়েলের উদ্দেশ্যে রওনা করবে ইনশাআল্লাহ। ভারতে যাইতে আমাদের পাঁচ মিনিট সময় লাগবে না। আমরা প্রয়োজনে ভারতে গাজওয়াতুল হিন্দের ঘোষণা দিব। যত দ্রুত সম্ভব রামগিরিকে ফাঁসিতে ঝোলাতে হবে। সাতেমে রাসূলের একটাই শাস্তি, মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড। সুতরাং অনতি বিলম্বে রামগিরি এবং সেই তথাকথিত বিজেপি নেতার ফাঁসি কার্যকর করে মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে যে আঘাত দেওয়া হয়েছে তা থেকে ভারতকে পরিত্রাণ নিতে হবে।
আর এই ভারতে আর এক টন ইলিশ, আর একটা ইলিশও যাবে না। আমার দেশে পরিপূর্ণভাবে ন্যায্য মূল্যে ইলিশ বিতরণ হবে। আমার দেশের হিন্দুরা দুর্গাপূজা ইলিশ পেট ভরে খাবে, আমার দেশের মুসলমানরা পেট ভরে পান্তা ইলিশ খাবে। তবু আমাদেরকে বন্যার পানিতে ভাসিয়ে দেওয়া, আমাদের নদীতে অবৈধভাবে বাদ দেওয়া, ভারতকে আমরা কোনোভাবেই বাংলাদেশের উপর আধিপত্যবাদ কায়েম করতে দেব না। সুতরাং কথা সংক্ষেপ, কোন ধরনের নিপীড়ন বৈষম্য আমরা আর মেনে নেব না। বাংলার জমিন থেকে প্রয়োজনে আমরা সংখ্যায় গুটি কয়েক হলেও আমরা গাজওয়াতুল হিন্দের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো, আমরা ফিলিস্তিনের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো।
আমরা বলতে চাই, ভারতের সময় ফুরিয়ে এসেছে। ভারত যে পররাষ্ট্র নীতি নিয়ে, পরাশক্তি নিয়ে এতদিন দাবিয়ে বেরিয়েছে, আজকে ভারতের বিভিন্ন রাজ্যে স্বাধীনতা আন্দোলন শুরু হয়েছে। আমরা মনে করি ভারত অচিরে টুকরো বিটুকরো হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং চারিদিক থেকে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশের মুসলমানরা এই ভারতের যে উগ্রবাদী, যে যে কট্টরবাদী এবং যে হিন্দুত্ববাদী কট্টর মোদী, এই মোদীকে হটিয়ে আবার এই উপমহাদেশে ইসলাম প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ।
ইসলাম প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।